একজন মানুষ পথে বেরিয়েছে, তার কোনো গন্তব্যে যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। এখন যদি ট্রেনের কামরায় গিয়ে টিকিট কাউন্টারে হাত ঢুকিয়ে বলেন আমাকে একটি টিকিট দেন, কাউন্টার মাস্টার জিজ্ঞেস করবে আপনি কোথায় যাবেন? যদি বলেন জানি না, টিকিটও দেবে না। ভাগবত বললেন আপনি মৃত্যুর পরে আপনার জীবনকে আপনি কোন অভিমুখে নিয়ে যেতে চান, অবশ্যই আপনাকে এখনই সেই সংকল্প করতে হবে। এবং এই সংকল্প, এই সিদ্ধান্ত, বিবেক বিচার সাধু সঙ্গ আর এই সৎসঙ্গ বিনে হওয়া সম্ভব নয়। এখন প্রশ্ন, এত সাধু সঙ্গ, এত ধর্মীয় অনুষ্ঠান, তবুও আমাদের বিচার আর বিবেক কেন জাগৃত হচ্ছে না? ভাগবত বললেন অবশ্যই হবে, তোমরা যদি সাধু সঙ্গ শ্রদ্ধার সহিত করো। গীতায় ভগবান বললেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরে সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরাং শান্তি অচিরেণ বিনশ্যতি। ভগবান বললেন শ্রদ্ধার সহিত শ্রবণ কীর্তন করো। আর ভাগবত দৃষ্টান্ত দিলেন, ধরুন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যদি বৃষ্টির জলকে ধরার জন্য আপনার পাত্রটা উপুর করে রাখেন, সারা রাত্র বৃষ্টি পড়লেও ওই উপুর করা পাত্রে এক ফোঁটা জল পড়বে না, কারণ আপনি বৃষ্টির উন্মুখ হয়ে ওই পাত্রটি রাখেননি। ভক্তগণ, তার মানে আপনি সাধু সঙ্গ করলেন, কিন্তু সেই সাধু সঙ্গে শ্রদ্ধা নাই। যদি মনে করেন সাধু সঙ্গে আসতে হয় তাই একটু আসি, যদি মনে করেন, যদি একবারও মনে না করেন সাধু সঙ্গে আসলেই আত্মকল্যাণ হবে, ভাগবত কথাতে আমার জীবনের সমস্যার সমাধান হয়ে আমার দেহটা একটু দিব্য কান্তিময় দেহ হবে এবং আমরা প্রত্যেকেই একটা দিগদর্শন পাব। এই বেকুলতার আকুলতা, এই উৎকণ্ঠা পিপাসার শ্রদ্ধা যদি সাধু সঙ্গে এসে না থাকে, তাহলে ভাগবত বললেন তোমাদের সাধু সঙ্গে আসাটা হবে হস্তি স্নানের ন্যায়।